হুম দিন যা মুড়ে থাকে তাতেই তোকে ভাইট করে আজকে যা মুড়ে আছে বা বলে ডাকতেই পারে আমি কোনো যেন ওই থাকতে চাই না আমার মুক্তি চাই আমি আসছি এক মিনিট সরি বন্টি আসলে যেদিন আপনি আপনার বয়ফ্রেন্ডের কথা বলেছিলেন সেই দিনই আমার সরে যাওয়া উচিত ছিল আমার ভুল আমি খুব দুঃখিত বন্টি এই যে বন্টি বন্টি কি শুরু করেছো আপনি আপনি কাকে বলছো এখন আমি বন্টি হয়ে গেলাম এতদিন অনাথ কুকুর ছানার মতো আমার পেছন পেছন ঘুরে বেরিয়েছ আমার বয়ফ্রেন্ড আছে শুনে একটা নিরীহ ছেলেকে কে কেলিয়েছ বত্রিশ পার্টি পার করে দাঁত কেলিয়েছ আর এখন আমি বন্টি হয়ে গেলাম মগের মুলুক পেয়েছ আপনি কিসের কম হ্যাঁ চেকটা ব্যাগে ঘুম পাড়িয়ে রেখে আমাকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে গেলেন হ্যাঁ নকল বয়ফ্রেন্ড সাজিয়ে আমাকে প্রো থাপ্পা আমি নাকি ভাই টু